ঝাঁকে ঝাঁকে মানুষ বলছিল যে আমি ধূমপান করি, এরকম হচ্ছে মানুষের মাইন্ডসেট। যখন যেটা আমরা বলবো সেটা আলোচনা করব, মনের মতো না হলে একটা গালি দেওয়ার ব্যাপার থাকে। আচ্ছা, আজকে আমি একটা কথা বলতে চাই যে নারী বিষয়ক সংস্কার কমিশন যে রিপোর্টটা দিয়েছে, সেই রিপোর্টটা দেওয়ার পরে আমরা শুনেছিলাম অনেক কমপ্লেইন ছিল যে আলেম সমাজের কেউ কেন নাই। তো আমরা যে এই যে এখানে আলোচনা করছি, করে আমরা একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি, একটা ঐক্যের জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি, যেটা প্রস্তাব করা যায়। এখানে আলেম সমাজের প্রতিনিধি আছে তো, যদি না থাকে রেডি থাকেন কিছু গালি খাওয়ার জন্য আর কি। তো আচ্ছা, আমি যে কথাটি বলবো সেটা হলো যে নারী বিষয়ক সংস্কার কমিশন থেকে তিনশো আসনে আহ ছয়শো জন প্রার্থীর কথা বলা হয়েছে। আসলে তো অনেক কিছুই আমাদের, আমরা অনেক দিন ধরে বঞ্চিত আছি, দীর্ঘ দীর্ঘদিন বঞ্চিত আমরা। তো এই কম্পেনসেশন চিন্তা করলে যদি আমাকে কেউ বলা হতো আপনি কি কি চান, আমি শুধু তিনশো আসন চাইতাম না, আমি প্রধানমন্ত্রী নারী চাইতাম, প্রেসিডেন্ট নারী চাইতাম, প্রধান বিচারপতি নারী চাইতাম, প্রধান নির্বাচন কমিশনার নারী চাইতাম, সবকিছুই আমি আসলে মনে হয় নারীদেরকে চাইতাম। তো আসলে বাস্তবতা তো আমাকে সেটা অ্যালাউ করছে না। এটা তো আর জমি না যে দশ বছরের দাম বেড়েছে দশ গুণ। দশ বছর আগে আমার ফাইভ পার্সেন্ট ছিল বা টু পার্সেন্ট ছিল নারীদের ইলেক্টেড নারীর রিপ্রেজেন্টেশন, আমি এখন পনেরো বছর পরে সেই প্রপোর্শন অনুযায়ী চাইবো, ব্যাপারটা তা না। আমার রিয়েলিটিটা মাথায় রাখতে হবে। তো সেই রিয়েলিটি মাথায় রেখে যদি চিন্তা করি তাহলে দুই রকম বিষয়। একটা হচ্ছে তো পলিটিশিয়ানদের যে সমস্যা আমরা শুনলাম এখানে শামা ওবায়েদ বললেন, আসাদুজ্জামান ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদও বললেন, এটা রিয়েলিটি, গ্রাউন্ড রিয়েলিটি যে যারা ইলেকশন করবেন তাদেরকে আপনার এটা ফেস করে আসতে হবে, এবং যারা পলিটিক্যাল পার্টি তারা যখন নমিনেশন দেবে তারাও চিন্তা করবে কাকে দিলে আমার আসনটা আসবে। আমরা ইতিমধ্যে দেখছি যে কিছু প্রার্থীদেরকে দেয়া হচ্ছে, আহ দল থেকে যেন চাপিয়ে দেয়া হচ্ছে, আমি সেই প্রার্থী থেকে চাই, এবং সেই প্রার্থীরা এলাকায় গিয়ে ঠিকমতো ক্যাম্পেইনও করতে পারছে না, তাদের লোকজন বেশি হামলার মুখোমুখি হচ্ছে, এই বিষয়টা আছে। তো ওরকম ভাবে চাপিয়ে দিয়ে হবে না, একটু সময় দিতে হবে।